আমি এখন কি নিয়ে থাকবো? আমার বলতে একটা জিনিসই ছিল, সেটা এই মোবাইলটা। তুমি আমার এই মোবাইলটা ভাঙছো, আজকে তোমার খবর আছে। মোবাইল ভাঙবো না তো কি করবো? হ্যাঁ, মোবাইল ভাঙবো না তো কি করবো? এই মোবাইলে লেগে যত ঘরে দুর্দশা। হ্যাঁ, তুই আমার লাগে সব সময় খালি ঝগড়া বাঁধে লাওস এই মোবাইলটার কারণে। মোবাইল ভাঙবো না তো কি করবো আমি? কি হয়েছে ভাই, আপনারা ঝগড়া করতেছেন কেন? ঝগড়া করবো না, এই মোবাইল একাইছে, মোবাইল দেখে যা শিখে তাই আমার সাথে প্রয়োগ করে। করবো না, করবো না, মোবাইলে যা দেখি সবই তো মিলে যায়। দেখেন ভাই, মোবাইলটা ভাঙে টুকরা টুকরা করে লাইছে। আমার বলতে একটা জিনিসই ছিল, এডো ভাঙে লাইছে। আমি এখন কি নিয়ে থাকবো? শেষ করবো না, এই মোবাইলটাই তো তোরা খাইছে, এই মোবাইলটাই তো তোরা খাইছে। ঠিক আছে ভাই, আপনারা এই সবার ঝগড়াবাজি করেন না, আমি গেলাম, হ্যাঁ কাজ আছে। আরে যাস কই, শুনে যা, দেখে যা দাম্পত্য জীবন কারে কই। বিয়া করবি না তখন কাজে লাগবো। একটা কথা শুনে রাখ, বিয়ার সময় এক টাকাও যৌতুক নিবি না, কিন্তু একটা শর্ত থাকবো, কাবিন নামায় ওটা স্পষ্টভাবে লেখা থাকবো, বউ যদি ভুলেও মোবাইল হাতে লয় তাহলে ও টু তালাক। হ্যাঁ হ্যালো বন্ধু, আমার 500 টাকার অনেক দরকার ছিল, দিতে পারবি? আচ্ছা ঠিক আছে, দিতাছি। দে বন্ধু।
A few moments later.
বিকাশে পাঠাইছি, দেখতে গেছে কিনা? হ বন্ধু আইছে, অনেক ধন্যবাদ বন্ধু। তোর এই ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না বন্ধু। আহারে ঠিক আছে বন্ধু, সমস্যা নাই, বন্ধুর বিপদেই তো বন্ধু আসে নাকি?
2,000 years later.
Hello বন্ধু বল। বন্ধু তোরা যে টাকাটা দিছি সেটা তো এক সপ্তাহ হয়ে গেছে, টাকাটা দিবি না? কিসের টাকা বন্ধু? আরে তোরা যে এক সপ্তাহ আগে 500 টাকা ধার দিয়েছিলাম। বন্ধু তোমার মনে স্মরণ শক্তি কমে গেছে। তোর আমি বলছিলাম না যে তোর এই ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না? তুই তো বলছিস ঠিক আছে, এখন আবার টাকা চাস কেন? শুন রাখ। আচ্ছা একটা সত্য করে কথা কও তো, তুমি যে বিয়ার আগে বলছিলা যে বিয়ার পরে আমারে প্রত্যেকদিন শপিং এ নিয়ে যাবা, ঘরের কাজও তুমি করবা, এখন তো এসব কিছুই করতাছো না। তবে এইসব মিথ্যা কথা কেন বলছিলাম আমার সাথে? তখন তো আর আমি জানতাম না। কি জানতা না? যে তোমার সাথে বিয়া হবে। এই তুই কেডা রে? আমার সিরিয়াল নাম্বার তোর কাছে কেমনে গেছে? চিনোস তুই এরে? না আম্মা। আরে এই তোরে চিনে না, তুই কল দিয়ে বারবার ডিস্টার্ব কেন করস? ঠিক আছে আন্টি, আর কল দিব না। আচ্ছা আবু, তুই এই সিমটা নে আর আমারে ওই সিমটা দে, তাহলে তোরে আর কেউ ডিস্টার্ব করবো না, নে। ঠিক আছে আম্মা। হ্যালো হ্যালো, এখন থেকে ডিস্টার্ব করে দেখা, এখন আমি সিমে ফাল্লাই লাইছি। হুম।
<laughs> Yeah, boy. That's it. And turn it over.